বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Arisha's Home Recipe. আজ আমি আপনাদের জন্য নিয়ে হাজির হয়ে গেলাম বিফ বিরিয়ানি। খুব সহজেই ঘরে থাকা কিছু উপকরণই ঝটপট তৈরি করে নেওয়া যায় এই বিফ বিরিয়ানি। চলুন দেখে নিই।
বিরিয়ানি রান্না করার জন্য এখানে আমি 2 কেজি গরুর মাংস নিয়েছি, আর মাংসগুলো আমি মিডিয়াম কাট করে কেটে নিয়েছি, খুব বেশি বড় না আবার ছোট না। এখানে হাড় চর্বি সহ সলিড মাংস আছে। এখন আমি কিছু মশলা দিয়ে প্রথমেই মাংসটা ম্যারিনেট করে নিব। এখানে আমি 1 কাপ পেঁয়াজ কুচি নিয়েছি, কিছু গরম মশলা নিয়েছি, 1 টুকরো দারুচিনি, একটা কালো এলাচ, 4টা সবুজ এলাচ, 2টা তেজপাতা, 5টা লং, 3টা 6-7টা গোলমরিচ নিয়েছি, 1 টেবিল স্পুন ধনে গুঁড়া, 1 টেবিল স্পুন জিরা গুঁড়া, 1 স্পুন গরম মশলার গুঁড়া, আর নিয়েছি 1 স্পুন মরিচ গুঁড়া, হাফ কাপ টক দই। আর বাটা মশলার মধ্যে নিয়েছি 1 টেবিল স্পুন আদা বাটা, 1 টেবিল স্পুন রসুন বাটা আর 1 টেবিল স্পুন কাঠবাদাম বাটা। আমি খোসা সহ কাঠবাদামটা ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে চীনা বাদাম অথবা কাজু বাদাম দিয়েও করতে পারবেন। প্রথমে আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব, হাফ কাপ টক দই দিয়ে দিব, 1 টেবিল স্পুন করে আদা রসুন আর বাদাম বাটা দিয়ে দিব, 1 টেবিল স্পুন করে ধনে গুঁড়া, জিরা গুঁড়া আর 1 স্পুন করে গরম মশলা গুঁড়া, আর নিয়েছি আমি মরিচ গুঁড়া। সবগুলো দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিব। দিয়ে আমি সবগুলো মশলা মাংসের সাথে খুব ভালোভাবে মেখে নিই। মাংস মেখে নেওয়া শেষ। এখন আমি এটা ঢেকে রেখে দিব 1 ঘন্টার জন্য। আর যে আস্ত গরম মশলাগুলো আমি দেখিয়েছি এগুলো কিন্তু আমি এখন দিব না, এগুলো পরে দিব যখন আমি মাংস রান্না করব তখন। ফিরে আসছি 1 ঘন্টা পর।
ফিরে এলাম পর।
এখন আমি গরুর মাংস রান্না করব। একটা প্যানে আমি পর্যাপ্ত তেল দিয়েছি। এখন আমি আস্ত গরম মশলা দিয়ে দিব, তেজপাতা, দারুচিনি, এলাচ আর লং, আর সেই সাথে দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ আমি একদম বাদামি করে ভেজে নিব। পেঁয়াজ বাদামি হয়ে এসেছে। এখন আমি গরুর মাংসগুলো দিয়ে দিব। সবগুলো মাংস দিয়ে আমি একটু নেড়ে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো।
বিফ থেকে কিন্তু প্রচুর পানি ছেড়েছে, আমি কিন্তু এক্সট্রা পানি দেইনি। আমি আরও কিছুক্ষণ ঢেকে এই পানিতেই চুলার আঁচটা লোতে রেখে মাংস সিদ্ধ করে নেব। এখন আমি মাংস দেখব কি অবস্থা। মাংস কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন চুলাটা একটু বাড়িয়ে আর একটু ঝোলটা শুকিয়ে নিব, তারপর পোলাওটা রান্না করে নিব। পোলাও রান্না করার জন্য আমি 1 কেজি পোলাও চাল নিয়েছি। আমি 2 কেজি গরুর মাংসের জন্য 1 কেজি পোলাও চাল নিয়েছি। চালটা আমি 10 মিনিট ভিজিয়ে রেখে খুব ভালোভাবে ধুয়ে নেব। পোলাও রান্না করার জন্য একটা প্যানে আমি তেল নিয়েছি। এখন আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব, আর সেই সাথে 2টা তেজপাতা আর 1 টুকরো দারুচিনি, 3টা এলাচ দিয়ে দিব। পেঁয়াজটা হালকা বাদামি করে ভেজে নিব। পেঁয়াজ ভাজা শেষ, হালকা বাদামি রং হয়ে এসেছে। এখন আমি পোলার চাল দিয়ে দেব। চাল দিয়ে সেই সাথে 1 টিস্পুন করে আদা আর রসুন বাটা দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে এখন আমি চালটা খুব ভালোভাবে ভেজে নিব। চুলার আঁচটা কিন্তু এ পর্যায়ে একটু বাড়িয়ে দিতে হবে, একদম হাইতেও না আবার লোতেও রাখা যাবে না। মাঝারিতে রেখে আমি চালগুলো ভেজে নিব। চাল ভাজা শেষ। এখন আমি 4 কাপ চালের জন্য 8 কাপ পানি গরম করে নিয়েছি, সেটা দিয়ে দিব। এখন চুলার আঁচটা মাঝারিতে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ফিরে আসছি 10 মিনিট পর। এখন আমি দেখব পোলার পানিটা কিন্তু কমে এসেছে, এখনও কিন্তু পানি আছে। আমি একটু চালটা নেড়ে চেড়ে দিব, তারপর চুলার আঁচটা একদম লোতে করে দিব। এখন আমি পোলাওর সাথে রান্না করে রাখা গরুর মাংস দিয়ে দিব, তারপর পোলার সাথে একটু মিক্স করে নিব। পোলার সাথে মাংস আমি খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। 10-12টা আস্ত কাঁচামরিচ দিয়ে দিব। 2 টেবিল স্পুনের মতো আমি ঘি দিয়ে দিব। তারপর একটা ঢাকনা দিয়ে চুলার আঁচটা একদম লোতে করে আমি এটা 10 মিনিটের জন্য দমে রেখে দিব।
ফিরে এলাম 10 মিনিট পর, আমার বিরিয়ানি একদম রেডি। ভিউয়ার্স দেখুন, চালটা কিন্তু খুবই ঝরঝরা আছে। এখন আমি এটা পরিবেশন করে আপনাদের দেখাবো। ভীষণ মজার বিফ বিরিয়ানি, খুব সহজেই অল্প উপকরণে ঝটপট তৈরি করে নেওয়া যায় এই বিফ বিরিয়ানি। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।